শতভাগ ফরমালিন মুক্ত গাছের তাজা আম সুলভে বিক্রির অফার দিল মৌলভীবাজার সেন্ট্রাল রোডে অবস্থিত ম্যাক্স মৌলভীবাজার। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, রংপুর সহ বিভিন্ন আম বাগানের ফ্রেশ ও সুস্বাদু আম এখন মৌলভীবাজারে। এখানে পাচ্ছেন লক্ষণভোগ, হিমসাগর, ল্যাংড়া, বাড়ি চার, আমরুপালি, ফজলি, হাড়িভাঙা আম, যা সরাসরি কিংবা মোবাইলে অর্ডার করলেই পৌঁছে যাবে আপনার বাসায়।
ম্যাক্স মৌলভীবাজার আমের মেলা থেকে আমি শাহিন। আমাদের আজ প্রত্যেক দিন আমরা অফার দিয়ে থাকি, প্রতিদিন সকালবেলায় আমাদের অফার আপডেট দেওয়া হয়। আমাদের ম্যাক্স মৌলভীবাজার পেজ আছে, আমার ব্যক্তিগত আইডি আছে ম্যাক্স শাহিন, পঞ্চম প্রজন্মের মৌলভীবাজার ফুডিস 5G group আছে, এটাও আমাদের, আপনারা এখান থেকে প্রতিদিন আপডেট নিতে পারবেন। আমাদের আজকের অফার চলতেছে লক্ষণভোগ 5 কেজি 200 টাকা, ফজলি আছে, সুরমা ফজলিও আছে 5 কেজি 250 টাকা, ল্যাংড়া আম আছে 5 কেজি 300 টাকা, বারি ফোর আম আসছে আজকে, নতুন আম আসছে 90 টাকা কেজি, আমরুপালি আছে, সাপাহারের আমরুপালি আজকে আছে বড় সাইজের 110 টাকা কেজি, হাড়িভাঙ্গা আছে রংপুরের 100 টাকা কেজি। আপনার আমরুপালি আরেকটা আছে আপনার রাজশাহী চাঁপাইয়ের আমরুপালি, যেটা কালো কালার, এটা আবার দাম কম, গতকাল ছিল 70 টাকা ছিল।
সার্বক্ষণিক কল্যাণকামী ম্যাক্স মৌলভীবাজার শপ সকল প্রকার ক্ষতিকারক ও কেমিক্যাল মুক্ত আম সুদৃশ্য সুরক্ষিত প্যাকেটিংয়ে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে যাচ্ছে। একজন গ্রাহক চাইলে ম্যাক্স মৌলভীবাজার শপের Facebook পেজেও আমসহ বিভিন্ন ধরনের প্রাকৃতিকভাবে সংগ্রহকৃত মধু অর্ডার করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে।
প্রবাস থেকেও আপনার বোন, ভাগ্নি, মা, খালা, ফুফুর জন্য বা আপনার প্রিয় জনের জন্য উপহার দিতে চাইলে আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা বিকাশে টাকা দিবেন, আমরা আপনাদের প্রোডাক্টটা পৌঁছে দেব।
তাই দেরি না করে আজই চলে আসুন সেন্ট্রাল রোড চৌমোহনা সোনালী ব্যাংকের অপোজিটে ম্যাক্স মৌলভীবাজারে।